কিচ্ছু না। এবারে আজকে যে রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি সেই রেসিপির নাম হচ্ছে হান্ডি বড়ি চিজি ঝিঙে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা একেবারেই অন্য রকমের একটা সুন্দর রেসিপি তৈরি হয়েছে। আসুন এটাকে পরিবেশন করে নেওয়া যাক। এই রেসিপিটা পুরো দেখতে আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা আজকে দেখুন। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। আজকে নিয়ে এলাম আমার আরেকটি নিজস্ব রেসিপি, একেবারেই আমার নিজের রেসিপি। যে রেসিপি হচ্ছে বানানোর জন্য আমি এখানে নিয়ে এসেছি কতগুলো কেটে ঝিঙে। এখানে বড় বড় সাইজের দুটো ঝিঙে কাটা রয়েছে, একটা কুচানো পেঁয়াজ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ দেবেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 1.5 স্পুন মতন সর্ষের তেল দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুসারে তেল দেবেন, তেলটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার, খুব তৈলাক্ত খেতে চাইলে দেবেন। আমি এখানে 1.5 স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন টক দই। এবারে এটাকে সম্পূর্ণ ভালো করে একবার হাতে আমি মেখে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও মেখে নিতে পারেন। এটা কোনো সম্পূর্ণ হাতে মাখা রেসিপি সেরকম কিছু না, এটা সম্পূর্ণ একটি নতুন এবং অন্যরকম রেসিপি। এবং আপনারা কখনোই ভাববেন না যে এই রেসিপিটা এই যে মেখে টেখে বসিয়ে দিলেই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে, না, রেসিপির আসল টুইস্টটা কিন্তু লাস্টে হবে। কাজেই পুরো রেসিপিটা আপনাদেরকে দেখতেই হবে, না হলে কিন্তু রেসিপির অনেক অংশ আপনারা মিস করে যাবেন এবং ভাববেন যে এটা একটা হাতে মাখা ঝিঙে ইত্যাদি, কিন্তু সেরকম কিছু নয়, এটা একেবারেই একটা নতুন রেসিপি। লাস্টে দিচ্ছি একটু গরম মশলা। যেহেতু এই রান্নাটা আজকে হান্ডিতে হবে, ঠিক সেই কারণের জন্য আমি এখানে একটা দেখুন একদম পরিচ্ছন্ন ধোয়া পরিষ্কার একটা হাঁড়ি নিয়ে এসেছি এবং হাঁড়িটা ডাইরেক্ট গ্যাসের মধ্যেই দেখুন বসিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল।
যেহেতু অলরেডি সর্ষের তেল দিয়ে ওটা ম্যারিনেট করা আছে সেজন্য এখানে আমি 1 স্পুন মতন সর্ষের তেল দিলাম। এখানে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য দেখুন নিয়ে এসেছি দারুচিনি, নর্মাল চিনি, এলাচ, এলাচগুলো একটু ফাটিয়ে দেয়া রয়েছে, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা আমি ডাইরেক্ট হান্ডির মধ্যে ঢেলে দেব। এই যে হান্ডির মধ্যে এটা ঢেলে দিয়ে এটাকে সুন্দর করে প্রথমে একদম সুন্দর করে এটাকে ভেজে নেব। মোটামুটি একটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে ঝিঙের যেটা বানালাম সেটা আমি এর মধ্যে একদম দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু বিশেষ জলের প্রয়োজন হবে না এবং এটা একটু চেপে চেপেই দিচ্ছি মোটামুটি। এই যে, এবং এর মধ্যে অল্প একটু লাস্টে যে জুসটা আছে ওটাও দিয়ে দিচ্ছি। দেখুন একদম চেপে চেপে আমি এই ঝিঙেটা দিয়ে দিলাম। এবারে এটাকে কোনো আটা দিয়ে সিল করার কোনো দরকার নেই। এটাকে আমি এর উপরে একটা জাস্ট নর্মাল ঢাকা দিয়ে এইভাবে বসিয়ে দেব এবং মাঝে মাঝে 5-7 মিনিট ছাড়া ছাড়াই এটাকে এইভাবে ধরে আমি এটাকে এরকমভাবে নাড়াবো, তাহলেই কিন্তু ভেতর থেকে এটা তৈরি হতে থাকবে। কিন্তু এটা একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। দেখুন আমি কীরকম বসিয়েছি। আসলে এটা যেহেতু হাফস, তাই মাঝখানের এখানটা কিন্তু আগুনটা নেই, এই আগুনের যে গরমটা সেটাতেই কিন্তু আমি বসিয়েছি। ডাইরেক্ট আগুনে কিন্তু এটা বসালে ভ্যাপারে রান্নাটা যেটা হবে, ভাপে রান্না, সেটা কিন্তু হবে না। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এইটা যখন মোটামুটি একটু ফুট ধরেছে সেই অবস্থাতে আমি এইটার মুখটা খুলে এটার ভেতরে দেখুন একটা এই যে এরকম রসুন দেখতে পাচ্ছেন, এরকম একটা রসুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু ঝিঙে খুব নরম জিনিস, এটাকে বেশি চাপাচাপি করার দরকার নেই। এবারে এটা প্রায় 30 মিনিট মতন রান্না হচ্ছে। দেখা যাক এটার অবস্থাটা কি। আরে বাবা, এ তো একেবারে জল টল কমে ভেতর দিকে রসুন একদম ঢুকে গিয়ে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন একদম এরকম সুন্দর করে কপ কপ করে কিন্তু ফুটছে জিনিসটা। প্রথমে যেটা করব সেটা হচ্ছে তেজপাতাটা তুলে কিন্তু ফেলে দেবো, কারণ তেজপাতা সেদ্ধ হয়ে গেলে তেজপাতার কিন্তু আর কোনো স্বাদ থাকে না, সেজন্য তেজপাতাটা তুলে ফেলে দিলাম। আমি বলেছি এই রান্নাটা শেষ পর্যন্ত দেখতে, কেননা এই রান্নাটার শেষ পর্যন্ত কিন্তু চমক আছে। সেই চমকের প্রায় অন্তিম পর্যায়ের একটু আগে এসে আমরা পৌঁছে গেছি। এরপরে আমি এর ওপর থেকে দিয়ে দেব দেখুন ভাজা বড়ি, কতগুলো ভাজা বড়ি আমি দিয়ে দিচ্ছি। এই যে সব কটা বড়ি আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিন্তু এবারে দেব সেই লাস্ট জন্য এই খাবারটাকে একদম অনবদ্য করে তুলবে, তার জন্য দেখুন আমি এখানে নিয়ে এসেছি চিজ। এই চিজগুলো আমি ওপর থেকে পুরোটা দিয়ে এখানে অ্যারাউন্ড আমি দেখুন 2 টেবিল স্পুন মতন চিজ এনেছি। এটা একদম ছোট ছোট যে চিজগুলো পিৎজার ওপর দেয়া হয় মজরেলা চিজ, সেই চিজ। দেখুন এই যে দিয়ে দিলাম চিজটা, দেখতে পাচ্ছেন চিজটা দিয়ে দিলাম, আর কিচ্ছু না। এবারে এই যে ঢাকনাটা দিয়েছিলাম, এই ঢাকনাটাকে আমি এবারে এটাকে সোজা করে দেব, দিয়ে গ্যাসের ফ্লেম দেখুন একদম বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে 10 মিনিট আমি বসিয়ে রেখে দেব।
কত সুন্দর তৈরি হলো আজকের রেসিপি হান্ডি বড়ি চিজি ঝিঙে। দেখুন এটা সম্পূর্ণ আমার একটা নিজের রেসিপি। এইটা কিন্তু যারা ডায়েট করেন তারা এটাকে ফুল মিল হিসাবে খেতে পারেন, আর না হলে এটা কিন্তু সবচেয়ে ভালো লাগবে রুটির সাথে, ভাতের সাথেও ভালো লাগবে, কিন্তু রুটির সাথে অনেক বেশি ভালো লাগবে। আর এই হচ্ছে সেই রসুনটা, দেখুন একদম গলে একদম সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই হচ্ছে বড়িগুলো একটুও ভাঙেনি, যেহেতু এটা শেষে দেয়া হয়েছে। দেখুন কি অপূর্ব সুন্দর হয়েছে। এবারে যে ম্যাজিকটা দেখবেন সেটা হচ্ছে এই যে এর মধ্যে যে চিজটা দেয়া হয়েছিল, এই চিজটা দেখুন কত সুন্দর গলে কি অপূর্ব সুন্দর তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন? তাহলে এই ছিল আমার আজকের রেসিপি। এটা আমার একটা নিজস্ব রেসিপি। আশা করি আজকে আপনাদের আমার এই অভিনব নতুন ইউনিক রেসিপিটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেল paramitar pakghorকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা আমি যখনই নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। তাহলে আজকের মতো সবাইকে টাটা।